সুখবর সকল ব্যাংক গ্রাহকদের জন্য, আর থাকছে না ব্যাংক গ্রাহকদের দুশ্চিন্তা। এখন থেকে সরকার ও Bangladesh ব্যাংক যৌথভাবে প্রয়োজন বোধে যে কোনো তফসিলি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানকে সাময়িকভাবে সরকারি মালিকানায় নিতে পারবে। এমন বিধান যুক্ত করে সরকার ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ ২০২৫ গেজেট আকারে প্রকাশ করেছে। গত শুক্রবার ৬৭ পৃষ্ঠার এই অধ্যাদেশ জারি করা হয়। এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে অনলাইন পত্রিকা sharenews24.com। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, ব্যাংক নিয়ন্ত্রণে নতুন যুগ শুরু করল Bangladesh ব্যাংক। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ১১ মে ২০২৫। তো কি বলা হয়েছে এই অধ্যাদেশে, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। কি আছে অধ্যাদেশে? ব্যাংকের মালিক দুর্নীতিতে জড়িত হলে, কোনো ব্যাংকের মালিক যদি প্রতিষ্ঠানটির সম্পদ বা তহবিল আত্মসাৎ করেন, তা অন্যের স্বার্থে ব্যবহার করেন, তাহলে Bangladesh ব্যাংক তাকে রেজুলেশনের আওতায় আনতে পারবে। অর্থাৎ ব্যাংকের বিরুদ্ধে কঠোর প্রশাসনিক, আইনি ও কাঠামোগত পদক্ষেপ নেওয়া যাবে। অস্থায়ী প্রশাসক নিয়োগ, দুর্বল ব্যাংকে অস্থায়ী প্রশাসক নিয়োগ, শেয়ার হস্তান্তর, মূলধন পুনর্গঠন ও তৃতীয় পক্ষের কাছে সম্পদ বিক্রির সুযোগ রাখা হয়েছে। ব্রিজ ব্যাংক গঠন, ব্যাংকের কার্যক্রম চালু রাখতে ব্রিজ ব্যাংক গঠন করা যাবে, যেটি পরে তৃতীয় পক্ষের কাছে বিক্রিও করা যেতে পারে। ব্যক্তিগত দায়, যদি কোনো ব্যক্তির সিদ্ধান্ত বা কর্মের কারণে ব্যাংকের ক্ষতি হয়, তাহলে ব্যক্তিগতভাবে দায়ী থাকবেন তিনি। এই অধ্যাদেশ লঙ্ঘন করলে ৫০ লাখ টাকা জরিমানা এবং প্রতিদিনের জন্য ৫,০০০ টাকা করে অতিরিক্ত জরিমানা গুনতে হবে। দেউলিয়াত্ব ও অবসায়ন প্রক্রিয়া, Bangladesh ব্যাংক মনে করলে যে ব্যাংকটি আর কার্যকর নয় বা আমানতকারীদের পাওনা দিতে অক্ষম, তখন অবসায়ন প্রক্রিয়ায় যেতে পারবে। সেই ক্ষেত্রে আদালতের মাধ্যমে অবসায়ক নিয়োগ করা হবে। ব্যাংক খাত সংকট ব্যবস্থাপনা কাউন্সিল গঠন, এই অধ্যাদেশের আওতায় একটি ৭ সদস্যের সংকট ব্যবস্থাপনা কাউন্সিল গঠনের কথা বলা হয়েছে। এর নেতৃত্বে থাকবেন Bangladesh ব্যাংকের গভর্নর, আরও থাকবেন অর্থ সচিব, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব, বিএসইসির চেয়ারম্যান, লেজিসলেটিভ সচিব এবং দুইজন ডেপুটি গভর্নর। কাউন্সিল প্রতি ৩ মাসে একবার বৈঠক করবে। বিএবির প্রাথমিক প্রতিক্রিয়া, বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকের বিএবি চেয়ারম্যান আব্দুল হাই সরকার বলেন, সব বেসরকারি ব্যাংককে এক পাল্লায় মাপা উচিত নয়। অল্প কিছু ব্যাংক ছাড়া অধিকাংশই ভালোভাবে চলছে। তিনি আরও বলেন, ব্রিজ ব্যাংক কীভাবে কাজ করবে সেটি এখনও স্পষ্ট নয়। আস্থা ফিরিয়ে আনা এখন সবচেয়ে জরুরি কাজ।